ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবা, সূর্যের ইবাদত করবা না, চন্দ্রের ইবাদত করবা না, তারকার ইবাদত করবা না, মূর্তির ইবাদত করবা না রে গোলাম, একমাত্র কেবলমাত্র ইবাদত করবা আমি আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন নিজের ইবাদত করার পরপরই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার পিতামাতার খেদমত করবা, পিতামাতার সাথে সৎ আচরণ করবা। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের মধ্যে যদি একজন বার্ধক্য হয়ে যায় অথবা উভয় বার্ধক্য হয়ে যায়, তাদেরকে উহ পরিমাণ শব্দ তোমরা আচরণ করিও না, উহ পরিমাণ কষ্ট তাদেরকে তোমরা দিও না। তোমাদের কথার কারণে, তোমাদের আচার আচরণের কারণে তারা যেন উহ শব্দ বলে, এমন কষ্ট তোমরা দিও না। এখন অনেকে বলবেন, হুজুর আমাদের তো মা বাবা নাই, আমরা তাদের কিভাবে খেদমত করব? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, তোমার বাবা মা দুনিয়ার জমিনে জীবিত নাই, তোমার বাবা মার খেদমত করতে পারবা না, তারা কবরে শায়িত, মাটির তলে শায়িত, তাদের জন্য একটা আমল আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়ে যাই। এরে মুমিনের দল, তুমি ওই আমলটা করবা, তোমার মা বাবা কবরের ভিতরে শান্তিতে জীবন যাপন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান, তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠায় মা বাবার জন্য দোয়া করবা। ও দয়ার মালিক, আমার মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই, ওই কবরে শায়িত, অন্ধকার কবরে শায়িত, মা বাবার দুনিয়ার জীবনে খেদমত করতে পারি নাই, অন্ধকার কবরে মা বাবা আছে কি অবস্থা আছে জানি না। ও দয়ার মালিক, আজকে আপনার কাছে দুইটা হাত তুলে দিয়া দোয়া করতেছি রে মালিক, আমার মা বাবা ছোটবেলায় আমাকে যত সুন্দরভাবে আচার আচরণ করেছে, আমাকে যত আদর করেছে, সোহাগ করেছে, আমাকে কত মায়া করেছে, ওই কবরস্থানে অন্ধকার কবরে ও দয়ার মালিক, তুমি আমার মা বাবার সাথে উত্তম আচরণ করবা, সুন্দর তাদের সাথে ব্যবহার করবা। এত সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিন দোয়া শিখিয়ে গেছেন। হাত তুলবো আমরা সঙ্গে সঙ্গে, আমরা প্রত্যেকে পিতা মাতার জন্য দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা বাবা এত বড় সম্পদ, এত বড় সম্পদ, যার মা নাই যার বাবা নাই সেই বুঝে মা বাবা কত বড় সম্পদ। আর যার মা ঘরে বেঁচে আছে, যার বাবা ঘরে বেঁচে আছে, তার ঘরে মক্কা মদিনা জীবিত আছে, তার ঘরের ভিতরে মক্কা মদিনা। এ মুসলমান ইমানদার, মক্কা মদিনায় গিয়া তোমার হজের প্রয়োজন নাই। আল্লাহর রাসূল, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, রে উম্মতের দল, আমার যেই উম্মত তার মা বাবার দিকে চেহারা, মা বাবার চেহারার দিকে মহাব্বতের নজরে দেখবে, মা বাবার চেহারার দিকে মায়ার দিল দিয়া, মায়ার নজর দিয়া মা বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, রে উম্মত, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির আমল নামায় একটা কবুলিয়তের হজের সব দিয়া দেই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমরা হজ করতে যাই, কত মানুষ হজ করতে যায়, তার মা বাবা তার উপর সন্তুষ্ট থাকে না, কিন্তু সে মক্কা শরীফ গিয়ে হজ করে আসে, তার হজটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কখনো কবুল হবে না। কারণ যেই সন্তান মা বাবাকে কষ্ট দিয়া হজ করবে, ওই সন্তানের হজ আল্লাহর কসম কবুল হবে না। এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দৈনন্দিন 100 বার আমার মায়ের চেহারার দিকে তাকাই, 100টা হজের সওয়াব কি আমি পাবো? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, নো সাহাবী, তুমি যদি 100 বার তোমার মায়ের চেহারার দিকে তাকাও, মায়ার নজর দিয়া তুমি যদি 100 বার তোমার মায়ের চেহারার দিকে তাকাও, 100টা কবুলিয়তের হজের সওয়াব তুমি পাইয়া যাইবা।
সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে আমরা পাক্কা এরাদা করব, যার মা বাবা জীবিত আছে তার চেহারার দিকে মায়ার নজরে, মুহাব্বতের নজরে তার চেহারার দিকে তাকাবো। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেককে যেন তৌফিক দান করেন, প্রত্যেকে বলেন আমিন। বলে মা বাবার খেদমত করবা, মা বাবার সাথে উত্তম আচরণ করবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হক্কুল ওয়ালিদাইনি ওয়া আলা ওয়ালাদিহিমা। এক সাহাবী আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবার প্রতি আমার কি হক রয়েছে? আল্লাহর রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জান্নাত, পিতামাতা তোমার জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, পিতামাতা কিভাবে আমার জান্নাত, কিভাবে আমার জাহান্নাম? আল্লাহর পয়গম্বর বলেন, রেদার রব্বি রেদাল ওয়ালিদাইন, যেই সন্তানের প্রতি মা বাবা খুশি ওই সন্তান হইল জান্নাতি। ওসাকাতুর রব্বি সাখাতিল ওয়ালিদাইনি, যেই সন্তানের প্রতি পিতামাতা নারাজ, যেই সন্তানের প্রতি পিতামাতা অসন্তুষ্ট, ওই সন্তান হইল জাহান্নামী। আল্লাহর পয়গম্বর বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জান্নাত, পিতামাতা তোমার জাহান্নাম। পিতামাতাকে খুশি রাখবা, পিতামাতাকে সন্তুষ্ট রাখবা, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট থাকবে। আর পিতামাতাকে কষ্ট দিবা, পিতামাতা তোমার প্রতি অসন্তুষ্ট থাকবে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি অসন্তুষ্ট থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান পিতামাতার খিদমত করবা, পিতামাতাকে কষ্ট দিবা না, পিতামাতাকে খুশি রাখবা। আল্লাহর পয়গম্বরকে এক সাহাবী আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুন নাসি আহাক্কু উম্মতি বিহুসনিস সাহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের মধ্যে সবচাইতে বেশি হকদার, সবচাইতে বেশি কাছের কে আমার? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, উম্মুকা, তোমার মা তোমার সবচাইতে বেশি হকদার। সুম্মামান, তারপরে কে? আল্লাহর পয়গম্বর বলেন উম্মুকা, তারপরও তোমার মা। ওই সাহাবী আরেকবার বলতেছেন সুম্মামান, তারপরে কে? আল্লাহর পয়গম্বর বলেন উম্মুকা, তারপরও তোমার মা। কয়বার বলেছেন মার কথা? তিনবার বলেছেন মার কথা। তারপরে সাহাবী আবার বলতেছে সুম্মামান, তারপরে কে? আল্লাহর পয়গম্বর বলেন আবাকা, তারপরে হইল তোমার বাবা। চতুর্থ নম্বর হইল তোমার বাবা। এ মুসলমান ইমানদার, মায়ের কথা তিনবার বলেছেন কারণ মা তিনটা জায়গায় সন্তানের জন্য এত কষ্ট মেহনত করে, মা তিনটা জায়গায় সন্তানের জন্য এত কষ্ট পায়।
পৃথিবীর আর কেউ ওই কষ্টগুলা অনুভব করে না, পৃথিবীর কোন মানুষ ওই কষ্টগুলা বোঝে না, পৃথিবীর কোন মানুষ ওই কষ্টগুলা জানেও না। এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, হামালাতহু উম্মুহু, হামালাতহু উম্মুহু। যখন মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, এই মুসলমান তাকে দেখবা, একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে, মায়ের খাওয়া বন্ধ হয়ে যায়, মায়ের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। সবাই মজার মজার খাওয়া নিয়ে সামনে উপস্থিত। মাকে ডাক দিয়া বলে, মা তুমি খাইবা না? মা ডাক দিয়া বলে, আমার খাইতে মন চাই না, আমি খাবো না, তোমরা খাও। এরে মুমিনের দল, যখন সন্তানটা মায়ের গর্ভের ভিতরে আস্তে আস্তে বড় হওয়া শুরু করে দেয়, সন্তানটা যখন মায়ের গর্ভের ভিতরে বড় হয়, যত বড় হয় মায়ের যন্ত্রণা ততই বৃদ্ধি বাড়ে, যতই বৃদ্ধি হয়ে যায় মা ততই কষ্ট অনুভব করা শুরু করে দেয়। সন্তান যত বড় হওয়া শুরু করে মা ততই কষ্ট শুরু অনুভব করতে হয়, কষ্ট পোহাইতে হয়। মায়ের গর্ভে সন্তান মাঝে মধ্যে এমন জোরে লাথি দেয়, মা মনে করে আমার মনে হয় দুনিয়ার থেকে চলে যাওয়াই ভালো। এত জোরে আঘাত সন্তান দেয় মায়ের গর্ভের ভিতরে, রাত্রিবেলা ঠিক মতো ঘুমাইতে পারে না। এমন একটা সন্তান গর্ভে নিয়ে একবার এই পাশ একবার ওই পাশ করতে করতে মা ঘুমায়া যায়। এই একটা কষ্ট পৃথিবীর কেউ করে না একমাত্র মা ছাড়া। দ্বিতীয় নম্বর কষ্ট হইল ওয়াদাআতুহু কারহান, ওয়াদাআতুহু কারহান। যখন সন্তানটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, এরে মুসলমান ইমানদার, যখন দুনিয়ার জমিনে সন্তানটা আসবে, মা যেই কষ্টটা অনুভব করে পৃথিবীর কেউ এই কষ্টটা অনুভব করে না। কারণ মার শরীরের ভিতরে, মার পেটের ভিতরে ব্যথা শুরু হয়ে যায়। এত আশ্চর্য ব্যথা, এত প্রচন্ড ব্যথা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াহনান আলা ওয়াহনিন, ব্যথার উপরে ব্যথা, এত ব্যথা মা সইতে পারে না। এমন অনেক মা আছে তার আওয়াজটা ঘর থেকে বের হয় না, পর্দার সাথে ঘরের ভিতরে জীবন যাপন করে। কিন্তু যেই দিন তুমি আমি দুনিয়ার জমিনে আসব, মায়ের চিৎকারের আওয়াজ আওয়াজ, মায়ের কান্নার আওয়াজ, বাড়ির সব মা বোনেরা একত্রিত হয়ে যায়, সবাই মাকে সান্ত্বনা দেয়, এ তুমি একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। কিন্তু মায়ের ব্যথার চোটে, মায়ের ব্যথার যন্ত্রণায় শুধু কান্নার আওয়াজ। এ মুসলমান ইমানদার, মাঝে মধ্যে এমন অনেক শোনা যায়, এই সন্তানকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করতে গিয়ে মা এই সন্তানের জন্য দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায়। হয় কি হয় না? কত সন্তানের মা, কত মা এই সন্তানকে ভূমিষ্ঠ করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এ মুসলমান ইমানদার, আরেকটা জায়গা হইল মা সন্তানকে 2 বছর পর্যন্ত দুধ পান করায়। সন্তানটা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, সন্তানের একটাই আওয়াজ, শুধু কান্না, শুধু কান্না, অন্য কোনো আওয়াজ নাই। সন্তানের মুখ থেকে শুধু কান্নার আওয়াজ। মা আল্লাহ রব্বুল আলামিন মায়ের ভিতরে এমন একটা শক্তি দিয়া দিছেন, সন্তান যখন কান্না করে মা বুঝতে পারে আমার সন্তানটা কি জন্য কাঁদতেছে। সন্তানের পেটে খিদা লাগছে, মা বুঝে আমার সন্তানের পেটে খিদা লাগছে। সন্তান এখন প্রস্রাব করছে, সন্তান পায়খানা করছে, পৃথিবীর কেউ বুঝে না। মা বুঝে সন্তান এখন পায়খানা করেছে, প্রস্রাব করেছে। এমন অনেক সময় দেখা যায় মা খাইতে বইছে, পেটে বড় খিদা, এক নেলা দুই নেলা ভাত খাইছে, এর মধ্যে সন্তান প্রস্রাব করে দিছে, পায়খানা করে দিয়েছে। মা ওখান থেকে ভাত রাইখা আগে সন্তানকে পরিষ্কার করেছে, তারপরে মা খানা খাইছে। আছে না এমন? আছে না এমন? আছে না? আমরা ওই মা বাবার কষ্টের সন্তান, কিন্তু আজকে আমরা দুনিয়ার জমিনে আলো বাতাস দেখে, দুনিয়ার চাকচিক্য দেখে আমরা সেই মা বাবা, বৃদ্ধ মা বাবার খেদমতকে ভুলে গিয়েছি। আমার সন্তানকে আমি সুন্দরভাবে লালন পালন করি, কিন্তু মা বাবার খোঁজ নেওয়ার ওই সময়টাও আমার নাই। কোথায় পড়ে আছে, কি অবস্থা আছে, মাঝে মধ্যে একটু ভালো লাগলে খোঁজ খবর নেই, তাছাড়া তো আর নাই। পারি না যে বাড়ি থেকে বের করে দেই, কারণ মা বাবাকে আমি মনে করি এরা একটা আমাদের বোঝা। আমি যখন বৃদ্ধ হয়ে যাই, আমি যখন বৃদ্ধ হয়ে যাব, তখন আমার সন্তানও আমার সাথে আচরণ করবে। এজন্য মুসলমান মা বাবার সাথে আমি যদি সৎ আচরণ করি, তাদের সাথে ভালো ব্যবহার করি, তাদের খেদমত করি, আমার সন্তান এগুলা দেখে দেখে আমার সন্তানও এক সময় আমার খেদমত করবে, আমার অনুসরণ করবে, আমার অনুকরণ করবে। আমার সন্তানগুলো পিতামাতার প্রতি সৎ আচরণ করা শিখবে।
খেদমতে মা দরফে দরকুন ইখতিয়ার, তাকে বাসি দর দো আলম বখতিয়ার। খেদমতে মা দরফে দরকুন সুবহ শাম, তাকে বাসি দর দো আলম বখনে কোনাম।
খেদমতে মা দর ফেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর দো আলম বখতিয়ার। খেদমতে মা দর ফেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দো আলম নেকোনাম।
আমি মা বাবার খেদমত করব, আল্লাহ রব্বুল আলামিন উভয় জগতে আমাকে সম্মানিত করবেন, উভয় জগতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে প্রশংসার সাথে রাখবেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রাসূলের একজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলে কদর একজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় তার জিহ্বা বাঁকা হয়ে গেছে, তার জবান থেকে কালিমা বের হয় না। সাহাবা একরাম আল্লাহর রাসূলের কাছে সংবাদ পৌঁছাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জবান থেকে কালিমা বের হয় না, আলকামা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কিন্তু তার জবান থেকে কেন জানি কালিমা উচ্চারণ হয় না। আল্লাহর পয়গম্বর বলেন, দেখো আলকামার মা বেঁচে আছে কিনা। সাহাবা একরাম খোঁজ খবর নিয়ে দেখে আলকামার মা এখনো দুনিয়ার জমিনে জীবিত। আল্লাহর পয়গম্বর সাহাবা একরামকে বলেন, ও সাহাবীদের দল, আলকামার মাকে আমার কাছে নিয়ে আসো অথবা আমাকে তার কাছে নিয়ে যাও। সাহাবা একরাম আলকামার মাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে আসলেন। আল্লাহর রসুল আলকামার মাকে জিজ্ঞাসা করতেছেন, ও আলকামার মা, তুমি কি তোমার সন্তান আলকামা কেমন? মা ডাক দিয়া বলে, আমার সন্তান এত ভালো, আমার সন্তান তাহাজ্জুদ মিস দেয় না, আমার সন্তান আওয়াবিন মিস দেয় না, ইশরাক মিস দেয় না, আমার সন্তান গভীর রাত্রে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে, আমার সন্তানটা এত ভালো। এবার আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, তুমি কি আলকামার প্রতি খুশি না অসন্তুষ্ট? বলে, আমি তার প্রতি সন্তুষ্ট না, আমি তার প্রতি নারাজ। বলে, তুমি তাকে মাফ করে দাও। বলে, না, আমি তাকে মাফ করতে পারবো না, আমি তাকে মাফ করতে পারবো না। এবার আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবাদের দল, এ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের থেকে লাকড়ি নিয়ে আসো, লাকড়ি নিয়ে আলকামাকে আগুন দিয়া পোড়ায়া ফালাও, আলকামাকে আগুন দিয়া পোড়ায়া ফালাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের দিকে রওনা, লাকড়ির জন্য রওনা। ওইদিকে মা চিন্তা করলো, আমার সন্তানকে আমার সামনে লাকড়ি দিয়া ফুইরা পালাবে, এটা আমি কখনো সহ্য করতে পারবো না, আমি মা হয়ে সহ্য করতে পারবো না। ও পয়গম্বর, আমি আপনাকে সাক্ষী রেখে বলতেছি, আমি সাহাবা একরামদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমি আলকামাকে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে ক্ষমা করে দেয়, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। এবার আল্লাহর পয়গম্বর বলেন, আলকামার কি অবস্থা দেখো। সাহাবীরা তার ঘরের দরজায় গিয়া দেখতেছি আলকামার জবান থেকে বের হওয়া শুরু হইল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন নিজের ইবাদতের বলার সঙ্গে সঙ্গেই পিতা মাতার সাথে সৎ আচরণ করার কথা বলেছেন। সাহাবা একরাম আল্লাহর রসুল পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার জন্য বলেছেন। এই জন্য আমরাও আমাদের মা বাবা যারা জীবিত আছে তাদের সাথে সৎ আচরণ করব, তাদের সাথে ভালো ব্যবহার করব, তাদের খেদমত করব। যতটুকু আমার সমর্থ আছে আমার সমর্থ অনুযায়ী তাদের খেদমতের জন্য চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পিতামাতার সাথে উত্তম আচরণ, সুন্দর ব্যবহার করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।